নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে আটা দিয়ে পরোটার একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি এখানে এই বাটির মাপ করে 1.5 বাটি আটা নিয়েছি। আমি এখানে কোনো ময়দার ব্যবহার করব না। তারপর দেখো আমি এটার মধ্যে সামান্য লবণ আমি অ্যাড করে দিচ্ছি। তারপর দেখো এখানে নিয়েছি টক দই। টক দইটা এবার আমি দিয়ে দেব। তারপর দেখো কিছুটা জোয়ান নিয়েছি। জোয়ানগুলোকে আমি হাতের সাহায্যে এইভাবে দিয়ে দেব, তাতে হজমে সাহায্য করবে। আর দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। দেখো গোলমরিচের গুঁড়ো দিলাম। আর আমি দেব আখের গুড়। আমি এখানে চিনির ব্যবহার করব না। এবার আমি সমস্ত কিছু ভালো করে আমি মেখে নেব। এখানে আমি তেলও দেব না। ঠিক আছে বন্ধুরা, ভালো করে কিন্তু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তেল ছাড়াই আমি এই পরোটাটা তৈরি করে নেব, মানে নামমাত্র তেল দিয়ে হেলদি একটা পরোটার রেসিপি শেয়ার করব। একদম ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি 2 চামচের মতো অ্যাড করে দেব। খেতে কিন্তু দারুণ হয়। আর ময়দা খাওয়া তো আমাদের শরীরের পক্ষেও ভালো না। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। একটু সময় নিয়ে আমি এটাকে ঠেসে ঠেসে মেখে নেব। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আমার মাখাটা কমপ্লিট। খুব বেশি টাইটও না, আবার খুব বেশি নরমও না। এবার আমি এটাকে 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো। তারপর আমি এটা বানিয়ে নেব। বন্ধুরা 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। আর এবার আমি এটাকে মুথে নিচ্ছি।
এবার আমি দেখো এখান থেকে কিছুটা নিয়ে গোল গোল করে খুব একটা মোটাও করবো না, আবার খুব একটা পাতলাও না। এবার আমি এগুলোকে বেলে নেব। দেখো একটা রুটি বেলে নিলাম। সামান্য একটু আটা আমি লাগিয়ে নেব। দেখো এইভাবে আমি বেলে নিয়েছি। এবার আমি এটার উপরে কিছুটা ধনে পাতা দেব, আর কিছুটা দেখো সাদা তিল আমি দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে এইভাবে দেখো আমি করে নিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার আমি আরেকটা নিলাম। দেখো আরেকটা বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তাতে দেখতেও সুন্দর লাগবে। আর কিছুটা সাদা তিল আমি এইভাবে আমি বাকি সবগুলো করে আমি তারপর ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা আমার সবগুলো বানানো কমপ্লিট। এবার আমি গ্যাসের পাশে চলে যাব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে রেখেছি। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেব। দুটো সাইড আমি ভালো করে সেঁকে নেব। এবার দেখো আমি উল্টে দিলাম। দুটো সাইডই আমি ভালো করে সেঁকে নিচ্ছি প্রথমে। এবার আমি দেখো ব্রাশের সাহায্যে সামান্য করে তেল ব্রাশ করব। আমি কিন্তু বেশি তেল ব্যবহার করব না, সামান্য তেলেই এটা পরোটাটা তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে লো আঁচে আমি এটা পরোটাটা তৈরি করে নেব। দেখো আমার একটা পরোটা ভাজা কমপ্লিট। আমি এবার এটা তুলে নেব। একটা ডিশের মধ্যে আমি তুলে নিলাম। এবার আমি আরেকটা দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি এই পরোটাগুলো ভেজে নেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেব। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এবার আমি উল্টে দিলাম, আরেকটা সাইডও হয়ে যাবে তাতে। এবার আমি সামান্য সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ সময় নিয়ে আমি পরোটাগুলো ভেজে নেব। ওই সাইডটা ভালো করে ভাজার পর আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এটাও আমার তৈরি হয়ে গেল। আমি এবার এটা একটা ডিশের মধ্যে নামিয়ে নিলাম। এবার আমি আরেকটা দেব। ঠিক সেম একই প্রসেসে আমি বাকিগুলো ভেজে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার লাস্ট এই পরোটাটাই বাকি ছিল, আমার এটা তৈরি হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নেব আর গ্যাসটা বন্ধ করে তারপরে একটা ডিশের মধ্যে সার্ভ করে দেব। বন্ধুরা, আমি টমেটো সসের সঙ্গে পরোটাগুলো সার্ভ করে দিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখো কেমন সফট হয়েছে পরোটাটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও বন্ধুরা। ধন্যবাদ।